নামাজ চলাকালীন মায়ানমারের ভূমিকম্পে নিহত সাতশোরও বেশি মুসলিম, ক্ষতিগ্রস্ত বহু মসজিদ। ভয়ঙ্কর ভূমিকম্পে বিপর্যস্ত মায়ানমার। গত শুক্রবারের জোড়া ভূমিকম্প, তারপরই ধীরে ধীরে মৃত্যুপুরীতে পরিণত হচ্ছে মায়ানমার। উদ্ধারকার্য প্রক্রিয়া শুরু হয়েছে, তবে ধ্বংসস্তূপ থেকে মানুষদের উদ্ধার করতে কার্যত হিমশিম খাচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। সূত্র বলছে, মৃতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। চাপের মুখে জুন্টা সরকার। মায়ানমারে ত্রাণ সামগ্রী পাঠিয়েছে ভারত, যার পরিমাণ প্রায় পনেরো টন। কম্পনের প্রভাব পড়েছে ব্যাংককেও। সূত্রের খবর, গত শুক্রবারের ভূমিকম্পের সময় মায়ানমারে নামাজ চলাকালীন বহু মুসলিমের মৃত্যু হয়েছে, যে সংখ্যাটা প্রায় সাতশোরও বেশি, যা নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। সূত্রের খবর, মায়ানমারের একটি মুসলিম সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, রমজান মাস চলাকালীন মসজিদে নামাজ পড়ার সময় ভয়ঙ্কর ভূমিকম্পের ঘটনা ঘটে, যার ফলে প্রায় সাতশো জনেরও বেশি মুসলিম নিহত হয়েছে। সেই সঙ্গে প্রায় ষাটটিরও বেশি মসজিদ ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। সব মিলিয়ে গোটা ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে মায়ানমারে। উল্লেখ্য, গত শুক্রবার বারো মিনিটের ব্যবধানের পর দুটি ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রথম কম্পন অনুভূত হয় বেলা এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে, তারপরে বারোটা বেজে দুই মিনিটে। রিক্টার স্কেলে যার তীব্রতা ছিল যথাক্রমে সাত দশমিক সাত এবং সাত দশমিক দুই। শুক্রবার এমনই ভয়ঙ্কর ভূমিকম্পের সাক্ষী থেকেছে মায়ানমার। সূত্র বলছে, ভূমিকম্পের প্রভাবে থাইল্যান্ডের মেট্রো ও রেল পরিষেবা বেশ কিছুক্ষণ ধরে বন্ধ রাখা হয়েছিল। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির পরিমাণেরও খবর পাওয়া গেছে। সেখানে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। পাশাপাশি জানিয়ে দেব আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ফের দুর্যোগের ঘনঘটা বাংলায়, ঝেপে বৃষ্টি নামবে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দিন কয়েকের মধ্যেই বাংলার আবহাওয়ায় ফের বদলাবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে, কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে শুক্রবার চৌঠা এপ্রিল বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় বৃষ্টি চলবে। শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হালকা বৃষ্টি হতে পারে। রবিবারেও চার জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে মনোরম আবহাওয়া অব্যাহত থাকবে। আগামী সাত দিনে কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, এমনকি তাপমাত্রার পারদ বিশেষ ওঠানামা করবে না।